অবশেষে পাসপোর্ট নামে সোনার হরিণ পাইলাম। এখন এই পাসপোর্ট নিয়ে আবার অ্যাক্টিভ করার লাগা চেনসন লিঙ্ক যাইতেছি। মালয়েশিয়াতে বাংলাদেশের পাসপোর্ট বা বাংলাদেশ এম্বাসি আমপাং। এই হচ্ছে মালয়েশিয়ায় ডেলিভারি স্লিপ গ্রহণ করার সময় সকাল নয়টা তিরিশ থেকে দুপুর একটা পর্যন্ত। এই হচ্ছে মানুষের সিরিয়াল। আমপাং বাংলাদেশ পাসপোর্ট অফিস, ভিতরে অনেক সিরিয়াল। বাংলাদেশের পাসপোর্ট সেবা। সেই সকাল থেকে এসে বসে আছি, আল্লাহ জানে কটা বাজে, কয়শো মানুষের পরে ভিতরে আর অনেক মানুষ আছে। মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশের পাসপোর্ট সেবা কেন্দ্র। তো পাসপোর্ট সেবা কেন্দ্রে পাসপোর্ট নেওয়ার জন্য আসছি সেই সকালবেলা, এখনো প্রচুর মানুষের ভিড়। আল্লাহ জানে কয়টা বাজে পাসপোর্ট পাইতে পাইতে, কারণ সিরিয়াল হচ্ছে ছয়শো ছত্রিশ। এখন পর্যন্ত মাত্র চারশো জন পাসপোর্ট নিয়ে গেছে, আরও দুশো ছত্রিশ জনের পরে আমার সিরিয়াল। তো অনেকে যারা চিনেন না তারা এখানে আসতে পারবেন এই আমপাং বাংলাদেশ পাসপোর্ট সেবা কেন্দ্রে। তো যারা আসবেন বলে চিন্তা ভাবনা করছেন তারা সকাল সকাল আইসা পড়বেন। আর সকাল সকালে আসলে এখান থেকে আপনি পাসপোর্ট নিয়ে আবার চ্যানসংলিন যাইতে হইব এই পাসপোর্ট অ্যাক্টিভ করার জন্য, যেটা মালয়েশিয়ান অবস্থানরত বাংলাদেশের পাসপোর্ট সেবা, মানে এক জায়গায় নাই। এখান থেকে পাসপোর্ট নেবেন, নিয়ে আবার চ্যানসংলিং যাবেন, ওইখানে যায় সেটা পাসপোর্ট অ্যাক্টিভ করতে হবে। তো ভোগান্তির শেষ নাই, যারা মালয়েশিয়ার অবস্থানরত আছে বাংলাদেশে তাদের ভোগান্তির শেষ নাই। পাসপোর্ট করতে একবার চ্যানসংলিং যাও, পাসপোর্ট নেওয়ার জন্য আবার এই আমপাং চলে আসো পাসপোর্ট সেবা কেন্দ্রে, পাসপোর্ট নিয়ে আবার চ্যানসংলিউ যাও পাসপোর্ট অ্যাক্টিভ করার জন্য। তো প্রবাসী মালয়েশিয়াদের এই ভোগান্তি কবে শেষ হবে? হ্যাঁ, তো সবার জন্য এখানে আরেকটা জিনিস আছে, যেমন এখানে যাদের যারা পাসপোর্ট নিতে আসবে তারা স্লিপ জমা দিতে পারবে সকাল সাড়ে নয়টা থেকে একটা পর্যন্ত। একটার পরে আর এখানে পাসপোর্ট দেওয়ার জন্য স্লিপটা গ্রহণ করা হয় না।
এবং অনেকে আছে যে শর্ট প্যান্ট পরে আসে, এখানে শর্ট প্যান্ট পরে অ্যাকসেপ্ট করে না, যে কারণে এরকম লং প্যান্ট পরে আসতে হবে, লং প্যান্ট শার্ট। কেউ কিন্তু শর্ট প্যান্ট পরে না, কারণ শর্ট প্যান্ট এখানে অ্যাকসেপ্ট না। তাই যারা পাসপোর্ট নিতে আসবেন সকাল সকাল আসা পড়বেন, এখান থেকে পাসপোর্ট নিয়ে আবার অ্যাক্টিভ করার জন্য চ্যাংশন লিঙ্ক চলে যাবেন, না হলে সারাদিন চলে যাবে পাসপোর্ট নিতে নিতেই।